রাঙার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বৃন্দা ও আহিরির মুখে ঝামা ঘষে দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহিরি বসু বাড়িতে এসে বলে, সারা কলকাতা জুড়ে বিউটি কন্টেস্ট হবে, মিস ইউনিভার্স বাছাই করা হবে, আর এই কন্টেস্টে বিবাহিত মেয়েরা অংশগ্রহণ করতে পারবে। আর আহিরির এই কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে ওঠে বৃন্দা। বৃন্দা বলে, আমার মতো সুন্দরী সারা কলকাতায় আর কেউ নেই, তাই আমিই হব মিস ইউনিভার্স। তখন একলব্য রাঙাকে বলে, রাঙামতি তুমি নাম দেবে নাকি এই কন্টেস্টে? তখন রাঙা বলে, কি যে বলিস না উড়ানবাবু, আমার তো রূপটাও নেই আর গুণটাও নেই, শিক্ষা দীক্ষা কিছুইটা নেই। তখন আহিরি বলে, রাঙা কি করে নাম দেবে, ও তো ঠিক করে ইংরেজিতে কথাও বলতে পারবে না। বৃন্দা বলে, রাঙা শুধুমাত্র বাড়ির কাজকর্মই করতে পারবে, ও কন্টেস্টে গেলে হাসির পাত্রী হবে। বৃন্দা ও আহিরির করা অপমানে রাঙার খুব কষ্ট হয়। এরপর একলব্য রাঙাকে বলে, রাঙামতি তুমি একটা সুযোগ পাচ্ছ, তুমি তোমার জঙ্গলের মানুষদের কথা তুলে ধরতে পারবে, জঙ্গল থেকে এই শহরে এসে তুমি যে স্ট্রাগল করেছো সেগুলো তুলে ধরতে পারবে। শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় সব নয় রাঙামতি, তোমার মধ্যে সাহস আছে, বুদ্ধি আছে, সব থেকে বড় সততা, মনুষ্যত্ব যা তোমার মধ্যে আছে রাঙামতি। একলব্যের কথায় রাঙা রাজি হয় বিউটি কন্টেস্টের নাম দিতে। একলব্য আহিরিকে বলে, আহিরি, রাঙা বিউটি কন্টেস্টের নাম দেবে। বৃন্দার মুখে আচ্ছা করে ঝাম ঘষে দিয়ে বলে, রাঙামতি আমি জানি তুমি পারবে, তোমার মধ্যে সেই সাহস আছে, তোমাকে পারতেই হবে, নিজের জন্য আমার জন্য, আমি তোমার পাশে আছি রাঙামতি। তখন রাঙা বলে, হ্যাঁ উড়ান বাবুটো, আমি পারবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বৃন্দার মুখে ঝামা ঘষে দিয়ে রাঙা যেন বিউটি কন্টেস্টে প্রথম হয়ে মিস ইউনিভার্সের খেতাব জিতে নেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।